আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমাদের এই ঘরের একটু রিপেয়ারিংয়ের কাজ ছিল, বিধায় আমরা কোনো মিস্ত্রি নিয়ে নেই, আমরা নিজেরাই আমাদের ঘরটা সারানোর প্রচেষ্টায় আছি। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব ভালো যাচ্ছে। যেহেতু এই ঘরটি ঠিক এই ঘরের মতো জিও ব্যাগের তৈরি, যার ফলে আপনি যদি এইভাবে ঘর ঘর তৈরি করেন তাহলে মিস্ত্রির তেমন একটা প্রয়োজন পড়ে না। নিজেরা চাইলে একটু বুদ্ধি করে রিপেয়ারিংয়ের কাজগুলো করে নিতে পারেন। এখন কথা হচ্ছে রিপেয়ারিংয়ের কাজ কী ছিল আমার ঘরে, সেটা হচ্ছে যেহেতু তুল তলে আমরা পলিথিন দিয়েছিলাম, এই যে এই নীল পলিথিনটা দেখতে পাচ্ছেন, এই পলিথিনটা একটু খাটো হয়ে গেছিলো, যার ফলে এই পলিথিনটা আমরা চেঞ্জ করে, পলিথিন ভালো আছে কিন্তু এটা আমরা একটু চেঞ্জ করে পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। এই যে এই দিকে আপনারা দেখতে পারবেন এই পলিথিনটা নিচের এই পলিথিনটা ছিল সাড়ে তিন ফিটের মতো, যার ফলে এই বছর বৃষ্টির সময় একটু লিক করেছিল। এখন আমরা এটা দিয়ে দিয়েছি প্রায় বারো ফিট। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ চাইতে কোনো প্রবলেম হবে না। অনেকে বলে থাকেন ভাই জিও জিও ব্যাগ দিয়ে কীভাবে আমরা ঘর তৈরি করব বা কীভাবে তৈরি করা যায়। আসলে এটা খুব সহজ একটা পদ্ধতি। যেহেতু আমি ঘরটা একবার খুলে ফেলেছি চালটা, বুঝতেই পারছেন এটা যে কেউ করতে পারে, শুধু একটু সাধারণ নলেজ খাটিয়ে খাটিয়েই এই ঘরটা তৈরি করা যায়। বাইরে প্রচণ্ড রোদ, যার ফলে কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। আমি এখানে ছায়ে এসেছি। আপনাদেরকে আমি আরও ঘর দেখিয়েছিলাম আমার ঘরের ভেতর দিয়ে। আসলে ঘরের ভেতরে যদি ঢুকি, বাহিরটা হচ্ছে এমন। আমরা বাঁশ দিয়েছি, বাঁশের উপর বাঁশের চাটাই আছে, আর কিছু আছে, এটাকে আপনারা হয়তো বা দেখতে পারবেন। এই যে এই জিনিসগুলা, এটা হচ্ছে যে বড় বড় ফ্রিজ বা টিভি যে প্যাকিং করে কার্টুনগুলা, কার্টুনের যে বেল্টটা আছে এটা হচ্ছে বেল্ট, বাইরে কিনতে পাওয়া যায়। আমরা বাঁশের চাটাইয়ের বদলে এটা দিয়ে দিয়েছি, খরচটা অনেকাংশ কমে গেছে। আর এটা হচ্ছে বাঁশের চাটাই, আর এটা পায়ের, পায়েরটাকে আমরা বাঁশ দিয়ে দিয়েছি। আর উপরে যেটা আছে এটা এটা হচ্ছে নীল কালার যে বেড়া দেয়, এটা হচ্ছে নেট। তার উপরে দিয়েছি পলিথিন, তার উপরে জিও ব্যাগের শিট।
তো খুব কম খরচে আসলে এই ঘরগুলা তৈরি করা যায়। আপনারা চাইলে এই ধরনের খামার আপনারা তৈরি করতে পারেন। এগুলোতে অনেক ফেসিলিটি আছে। জিও ব্যাগের যে ঘরগুলো আছে, তাপমাত্রা খুব কম থাকে, তাপমাত্রা খুব স্বাভাবিক থাকে। আর যদি আপনারা অনেকে টিনের চালের উপরে স্প্রিংটার ব্যবহার করেন, পানির স্প্রিংটার মানে পানির যে স্প্রে হয় ওইটা অনেক সময়, কারণ যেহেতু টিন খুব বেশিক্ষণ স্থায়িত্ব থাকে না পানিটা, কিন্তু জিও ব্যাগের যে একটা ফেসিলিটি আছে এটা হচ্ছে এই পানিটা সে অনেকক্ষণ ধরে রাখে। এবং আমি আজকে টিনের চাল বা সরি আমার জিও ব্যাগের চাল খোলার পরে যতটুকু বুঝতে পারলাম, এই জিও ব্যাগটা অনায়াসে আরও চার থেকে পাঁচ বছর যাবে। কিন্তু জিও ব্যাগটা পাঁচ বছর থাকলেও এখানে কিছু প্রবলেম আছে। এই প্রবলেমগুলো আমি এখন দেখতে পাচ্ছি, যেমন আগামী বছর আরেকটু কাজ করাতে হবে। এই যে বাঁশের চাটাইগুলো, এগুলো ভেঙে গেছে, দুই বছর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই বাঁশের চাটাইগুলা আবার কিছু কিছু অ্যাড করে দিতে দিতে হবে। যেমন আমি এখানে আজকে এই যে নতুন বাঁশ দিয়ে দিয়েছি, এগুলো ভেঙে গেছিলো। এই যে এগুলো হচ্ছে ফিতা, এই ফিতাগুলো আপনারা ওই এই ফিতাগুলোর নাম কি আমরা আসলে জানি না, কিন্তু বড় বড় ফ্রিজ বা টিভির কার্টনে এগুলা বাঁধা হয়ে থাকে। এগুলো হচ্ছে সেই ফিতা। আর এগুলো হচ্ছে বাঁশের চাটাই, তার উপরে হচ্ছে নেট, তার উপরে পলিথিন, তার উপরে থাকবে জিও ব্যাগ। তো এইভাবে যদি আপনারা একটা শেড তৈরি করেন, টিনের চাইতে আপনার প্রায় সেভেন্টি পার্সেন্ট খরচ কমে যাবে এবং স্থায়িত্বকালটাও অনেক দীর্ঘ হয়ে যায়। কারণ জিও ব্যাগের শিটটা আমি এই চালটা খোলার পরে যতটুকু বুঝতে পারলাম, জিও ব্যাগটা এখনও আগের চাইতে মজবুত হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে। কিন্তু যে এই বাঁশের চাটাইগুলো আছে বা এগুলো আছে, এগুলো রিপেয়ারিং করতে হবে। যেমন আমি পলিথিনটা তুলে ফেলার উদ্দেশ্য হচ্ছে, এই পলিথিনটা ছোটো হয়ে গেছিলো, যেহেতু আমার ঘরটা আঠাইশ ফুট লম্বা, পলিথিন যদি সাড়ে সাত ফুট হয় তাহলে সাড়ে সাত ফুট পানার পলিথিন হইলে পনেরো ফুট হয়ে যাবে, তাহলে পনেরো ফুট পনেরো ফুট তিরিশ ফিট। তো এখানে আমার পলিথিন কিছু শর্ট পড়ে গেছিলো শেষের দিকে, তিন তিন ফুটের মতো। তো আমি তিন ফুট এভাবে যোগ করে দিছিলাম। আমি যেহেতু প্রথম অবস্থায় নতুন ছিলাম বুঝতে পারি নাই, তো ওই জোড়ার মাঝখান দিয়ে একদম এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত, এই সীমানা থেকে ওই সীমানা পর্যন্ত লিক হয়ে গেছিলো। লিক হওয়ার কারণে পানি পড়ছিল ঘর ঘরের ভিতরে, বৃষ্টির পানি প্রবেশ করতো খুব সহজেই। তো এটা আমি কী করলাম, এই তিন ফুটের জায়গায় আমি এখন বারো ফুট পলিথিন দিয়ে দিছি। হ্যাঁ, বুঝি নাই? তো এটা হচ্ছে জিও ব্যাগের যে সুবিধাগুলো আছে এগুলো মিস্ত্রি তেমন একটা প্রয়োজন হয় না, নিজেরাই মিস্ত্রি যদি একটু মাথা খাটানো যায় বা বুদ্ধি একটু প্রয়োগ করা যায় না প্রয়োগ করা যায়, তাহলে কিন্তু আপনারা সহজেই এই কাজগুলো করতে পারবেন। আমরা ঘরের মিস্ত্রি দিয়ে শুধু এই পালা, ঘরের যে পালাগুলো আছে, খামগুলো, এগুলো দিয়েছিলাম, উপরের পায়েরগুলো দিয়েছিলাম। বাকি কাজগুলো তারা কোনো রকম করে গেছিলো, আর বাকিগুলো আমরা নিজ হাতেই অল্প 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 করে করে নিয়েছি। তো ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে মনে হয়, তো আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখলে আসলে বুঝতে পারবেন না। আর তাছাড়া হয়তোবা এই রৌদ্রের কারণে অনেক কথা মনে আসতেছে না। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সর্বাত্মক সহযোগিতা করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।